হাওড়া বন্ধু মিলন সংঘের পক্ষ থেকে সকল পল্লীবাসীকে জানাই শুভ দীপাবলি। এই বৎসর আমাদের সংঘের শ্রী শ্রী শ্যামা পূজা ৭১তম বর্ষে পদার্পণ করিয়াছে। এই বৎসর আমাদের ভাবনা বামা খ্যাপার মাতৃদর্শন। তো বামা খ্যাপা কীভাবে মায়ের দর্শন পেয়েছিল সেটাই আমরা ফুটিয়ে তুলছি জীবন্ত মডেলের মাধ্যমে। তার সঙ্গে থাকছে ফুচকা এবং আইসক্রিম।
বিনামূল্যে। আমাদের আগামী 19শে অক্টোবর রবিবার সন্ধ্যে 6:30 ঘটিকায় উদ্বোধন হবে পূজা মণ্ডপ এবং সাধারণ দর্শকদের জন্য 20 তারিখ সন্ধেবেলা থেকে পূজা মণ্ডপ উন্মোচিত হবে। সকল পল্লীবাসীকে জানাই সপরিবারে সাদর আমন্ত্রণ। আপনারা আসুন এবং এই পুজোকে সাফল্যমণ্ডিত করে তুলুন। আপনাদের বিগত বৎসরগুলির ভিড়ই আমাদের উৎসাহ যোগায়। আমরা ভাবি যে পরের বছর আমরা কি করব এবং হাওড়া বন্ধু মিলন সংঘ সবসময় সামাজিক কাজকর্মের মধ্যে দিয়ে এগিয়ে চলে। তাই জন্য এই বছর আমরা 19শে অক্টোবর রবিবার আমাদের উদ্বোধনের সঙ্গে রেখেছি দুস্থ এবং গরিব মানুষদের জন্য কম্বল এবং মশারি বিতরণ। এবং তার সাথে আবার আপনাদের বলছি, এই বছরের আমাদের ভাবনা বামা খ্যাপার মাতৃদর্শন। তাই সকলকে জানাই সাদর আমন্ত্রণ। নমস্কার।